নির্বাচিত প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকতে পারবেন সর্বোচ্চ দশ বছর। আজীবন ক্ষমতায় থাকার দিন একেবারেই শেষ। গণভোটে হ্যাঁ জয়ী হওয়ায় পাল্টে যাচ্ছে বাংলাদেশ সংবিধানের মূল কাঠামো। বাংলাদেশ আর আগের মতো থাকবে না। এক কক্ষের সংসদ এখন দ্বিকক্ষ বিশিষ্ট। এখন প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়াই সিদ্ধান্ত নেবেন রাষ্ট্রপতি। ক্ষমতার এই নতুন ভাগাভাগিতে বিএনপি সরকার সুবিধায় থাকবে নাকি বেকায়দায়? বিএনপি কি প্রস্তুত এই নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে? আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত বিশ্লেষণ। দেশের মানুষ পরিবর্তনের পক্ষে রায় দিয়েছে। গণভোটের ফলাফল এখন স্পষ্ট। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হয়েছে হ্যাঁ ভোট। আর এই জয়ের পরপরই রাজপথের প্রধান শক্তি বিএনপি সরকার গঠনের তৎপরতা শুরু করেছে। তবে এবারের ক্ষমতায় আসাটা আগের মতো নয়। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ পরিষ্কারভাবেই জানিয়ে দিয়েছেন, জুলাই জাতীয় সনদ কেবল একটি কাগজের টুকরো নয়, এটি একটি রাজনৈতিক সমঝোতার দলিল। বিএনপি প্রতিশ্রুতি দিয়েছে এই সনদের প্রতিটি শর্তই তারা অক্ষরে অক্ষরে পালন করবে। কিন্তু এই পালন করার মাঝেই লুকিয়ে আছে বিশাল সব চ্যালেঞ্জ। এতদিন আমরা দেখে এসেছি বাংলাদেশের সংবিধানে প্রধানমন্ত্রীর হাতে থাকত সীমাহীন ক্ষমতা। রাষ্ট্রপতি ছিলেন কেবলই একজন আনুষ্ঠানিক প্রধান। কিন্তু গণভোটের এই রায় সেই দৃশ্যপট বদলে দিচ্ছে। এখন থেকে প্রধানমন্ত্রীর একক ক্ষমতা কমছে আর বাড়ছে রাষ্ট্রপতির এখতিয়ার। বিশেষ করে সাংবিধানিক পদে নিয়োগের ক্ষেত্রে আর একক আধিপত্য থাকছে না। ক্ষমতাসীন দল, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত কমিটির মাধ্যমেই এখন থেকে বড় বড় নিয়োগ সম্পন্ন হবে। অর্থাৎ রাষ্ট্রযন্ত্রের প্রতিটি অঙ্গ এখন একে অপরের ওপর নজরদারি করতে পারবে। এতে করে স্বৈরতান্ত্রিক মানসিকতা গড়ে ওঠার পথ অনেকটাই রুদ্ধ হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। আপনাদের কাছে একটি প্রশ্ন, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো কি দেশের গণতন্ত্রের জন্য ভালো ফল আনবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। ত্রিশটি রাজনৈতিক দলের সঙ্গে দফায় দফায় আলোচনা করে চুরাশিটি সংস্কার প্রস্তাবে একমত হওয়া গিয়েছিল। এর মধ্যে সংবিধান সম্পর্কিত আটচল্লিশটি প্রস্তাব নিয়েই মূলত এই গণভোট অনুষ্ঠিত হয়েছে। সবচেয়ে বড় চমক হল, বাংলাদেশের সংসদ এখন থেকে হতে যাচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট। অর্থাৎ নিম্নকক্ষের পাশাপাশি থাকবে একটি উচ্চকক্ষ। সংবিধান সংশোধন করা এখন আর কোনো একটি দলের ইচ্ছার ওপর নির্ভর করবে না। নিম্নকক্ষের দুই তৃতীয়াংশ এবং উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন ছাড়া সংবিধানের কোনো কমা সেমিকোলনও পরিবর্তন করা সম্ভব হবে না। এই সংস্কারগুলো কেবল কাগজে কলমে সীমাবদ্ধ নয়, এর বাস্তবায়নে রয়েছে তিনটি কঠিন স্তর। প্রথম স্তরে রাষ্ট্রপতি ইতিমধ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দু জারি করেছেন।
দ্বিতীয় স্তর ছিল এই গণভোট, যা সফলভাবে সম্পন্ন হল। এবার শুরু হবে তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর। আগামী নির্বাচনে যারা বিজয়ী হয়ে আসবেন, তারাই হবেন সংবিধান সংস্কার পরিষদের সদস্য। সংসদ অধিবেশন শুরুর একশো আশি কার্যদিবসের মধ্যে এই সংস্কার সম্পন্ন করতে হবে। কিন্তু প্রশ্ন একটা থেকেই যায়, যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে সংস্কার শেষ না হয় তবে কি হবে? আশ্চর্যের বিষয় হল, রাষ্ট্রপতির জারি করা আদেশে এই সময়সীমা পার হওয়ার পরবর্তী পদক্ষেপ নিয়ে কোনো স্পষ্ট দিক নির্দেশনা নেই। এটি কি নতুন কোনো রাজনৈতিক সংকটের জন্ম দেবে? সবচেয়ে আলোচিত পরিবর্তনটি হল, এক ব্যক্তি জীবনে দুই মেয়াদের বেশি বা দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী পদে থাকাকালীন কেউ দলীয় প্রধানের পদে থাকতে পারবেন না। যদিও এই নির্দিষ্ট প্রস্তাবটি নিয়ে বিএনপির ভেতর ভিন্ন মত ছিল, কিন্তু গণরায়ের পর এখন এটি মেনে নেওয়া ছাড়া গতি নেই। অন্যদিকে মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, প্রেস কাউন্সিল এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মতো গুরুত্বপূর্ণ পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতি এখন স্বাধীন। কারও পরামর্শ ছাড়াই তিনি এই সিদ্ধান্ত নিতে পারবেন। এটি নিশ্চিতভাবেই নির্বাহী বিভাগের ওপর একটি বড় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। বিশ্লেষকরা বলছেন, গণভোটের এই ফলাফল বিএনপির জন্য একই সাথে আশীর্বাদ এবং পরীক্ষা। একদিকে যেমন ক্ষমতার বিকেন্দ্রীকরণ হচ্ছে, যা একটি সুস্থ গণতন্ত্রের লক্ষণ, অন্যদিকে ক্ষমতাসীন দল হিসেবে বিএনপিকে প্রতিটি পদে বাধার সম্মুখীন হতে হবে। সংসদের উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির কারণে ছোট দলগুলোর প্রভাব বাড়বে, যা বড় দলের একক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কমিয়ে দেবে। সব মিলিয়ে আগামী দিনের সরকার কি পারবে এই জটিল কাঠামো সামলে দেশকে এগিয়ে নিতে, নাকি ক্ষমতার এই ভাগাভাগি নতুন কোনো অচলাবস্থার সৃষ্টি করবে? দেশের এই ঐতিহাসিক পরিবর্তনের সঙ্গী হতে আপনি কতটা প্রস্তুত? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কাঠামো কেমন হতে পারে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।